সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই সামনে দেখতেছেন এই রিক্সার পরেই আকরান বাজার চৌরাস্তার মোড়, আকরান স্ট্যান্ড স্ট্যান্ডের পাশেই। আর এই রাস্তাটা সোজা চলে গেছে বাগনিবাড়ি হয়ে সাদুল্লাপুর গোলাপগ্রাম। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হইল দশ ফিট একটি রাস্তা, ইট ইট বিছানো সরকারি। এই রাস্তাটা দেখতেছেন সরকারি দশ ফিট একটি রাস্তা। আর আশেপাশে প্রচুর বাড়িঘর, মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, এই যে দেখতেছেন। আর এটা হলো বাগনিবাড়ি মাদ্রাসার পাশে এই যে টাওয়ারটা। আকরান স্ট্যান্ড থেকে আপনি দুই থেকে তিন মিনিটের ভিতরে চলে আসবেন পায়ে হেঁটে রাস্তা ধরে। আর এদিকে প্রচুর ভাড়ার চাহিদা আছে, দেখতেছেন। সামনে আশেপাশে প্রচুর বহুতল ভবন বহুতল ভবন হচ্ছে। আর এই যে রাস্তা, এই যে মেন রাস্তা দেখতেছেন। আর এদিক দিয়ে সরকারি, এদিক দিয়ে ছয় ফিট রাস্তা দিয়ে পিছন থেকে আড়াই শতাংশ জায়গা বিক্রি করা হবে। আর সামনে এই যে দশ ফিট রাস্তা পাচ্ছেন। আড়াই শতাংশ জায়গা নিলে একবার স্কোয়ার হবে। আর এইটা মূলত আমাদের নিজেদের বাপদাদার জমি, আমার চাচাতো ভাই বিক্রি করবে। মালিকের সাথে কথা বললে এই প্লটটাই দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট, প্রাকৃতিকভাবে লাল মাটি। আর আশেপাশে প্রচুর বহুতল ভবন হচ্ছে, দেখতেছেন। এটা হলো সীমানা, এই যে সীমানাটা দেখতেছেন, দুই সাইডে কাঁঠাল গাছ আছে, এই কাঁঠাল গাছের মাঝখান বরাবর সীমানা। আর এদিকে এই যে কাঁঠাল গাছটা দেখতেছেন, এই কাঁঠাল গাছ ধরে অনেক সুন্দর একটি প্লট হইব। চাইলে আপনারা এই জায়গায় বহুতল ভবন করতে পারবেন আড়াই শতাংশের মধ্যে। এই যে আপনি এই যে কাঁঠাল গাছ ধরে এই সীমানাটাই পাচ্ছেন, এই জায়গা থেকে আড়াই শতাংশ টাকা বিক্রি করা হবে। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা দাম আপনি সরাসরি মালিকের সাথে বইসা দাম দর করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই সোজা দেখতেছেন এই কাঁঠাল গাছটা ভিতরে, জমির ভিতরে পাবেন, একদম আকরান বাজার স্ট্যান্ডের কাছে, ভিআইপি প্লট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।